আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদু ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লাম ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। অসংখ্য দিনী বোনের প্রশ্ন, মোহতারাম শাইখ, মানুষ সন্তান প্রসবের সময় একজন মায়ের অনেকগুলা কষ্ট আছে। যেমন মা যখন থেকে নাকি সন্তানকে অ্যাকসেপ্ট করে, যখন নাকি সন্তানকে সে গ্রহণ করে, কনসেপ্ট করে, তখন থেকে একজন মায়ের কষ্ট কিন্তু শুরু হয়ে যায়। আল্লাহ তাআলা এই জন্য মায়ের সম্মান আল্লাহ তাআলা তিন গুণ বাড়িয়ে দিয়েছেন। একজন মা তার সন্তানের জন্য তিনটা স্টেপে কষ্ট করেন, এজন্য আল্লাহ তাআলা মায়ের সম্মানকে তিন গুণ বাবার চাইতে আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। এজন্য কোরআনেও আল্লাহ তাআলা বলেছেন, মায়ের কথা বলেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। আল্লাহ তাআলা সূরাতুল আহকাফে আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন যে পিতামাতার সাথে তোমরা সদাচরণ করবে, এটা আল্লাহ ওসিয়ত করেছেন, নির্দেশ দিয়েছেন, আদেশ করেছেন। কেন জানো? হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, কারণ তোমার মা তোমারে পেটে নিয়ে কষ্ট করেছে এবং প্রসবের সময় মা অনেক বেশি কষ্ট করেছে। ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা, আল্লাহ বলেন মা তোমাকে পেটে ধারণ করা থেকে নিয়ে শুরু করে দুধ ছাড়ানো পর্যন্ত 30টা মাস তোমার জন্য মা কষ্ট করেছে, সেজন্য মায়ের সম্মান আমি আল্লাহ তাআলা তিন গুণ আমি আল্লাহ তাআলা বাড়িয়ে দিলাম। এজন্য আমরা জানি একজন মায়ের সবচেয়ে কষ্টের সময় হচ্ছে যখন নাকি সে সন্তান প্রসব করে। প্রসবের সময় মায়েদের অনেক বেশি ব্যথা হয়। এই প্রসব ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য, প্রসব ব্যথা অনেক মা তো মাটিতে গড়ায়া গড়ায়া কাঁদতে থাকে, এপাশ ওপাশ হতে থাকে, গড়াইতে থাকে। এজন্য দেখা যায় প্রসবের সময় মায়েদের অনেক বেশি কষ্ট হয়। প্রসব ব্যথা দূর করার বিশেষ কোনো আমল আছে কিনা? অনেক দিনই বোনের প্রশ্ন হচ্ছে, গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটা প্রশ্ন করা, এই বিষয়টা আমাদের জানা অনেক বেশি জরুরি। প্রসব ব্যথা থেকে, প্রসবের কষ্ট থেকে দূর পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ একটা কোরআনিক আমল আছে, যেমনটা আমাদের অনেকের জানা নেই। ইনশাআল্লাহ আজকে আমরা আমলটা জানবো এবং আপনারা আপনাদের জীবনে অ্যাপ্লাই করে দেখতে পারেন। আশা করা যায় আমলের ফলাফল আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সে আমলটা হচ্ছে প্রসব ব্যথা দূর হওয়ার জন্য, দ্রুত সন্তান প্রসবের জন্য, দ্রুত সন্তান প্রসবের জন্য যে আয়াতটি আমি আপনাদেরকে শেখাবো, এই আয়াতটি এক টুকরা কাগজে লিখে পবিত্র কাপড়ে জড়িয়ে বাম রানের গোড়ায় সুতা দ্বারা পেঁচিয়ে বেঁধে রাখলে প্রসব ব্যথা এবং দ্রুত সময়ের মাঝে সন্তান প্রসব হয়ে যাবে ইনশাআল্লাহ। সে আয়াতটি কালিমাটি কোনটি? ওয়ালকাত মা ফিহা ওয়া তাখাল্লাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত আলাইহিমুশ শুক্কাতু আহিয়া ওয়া আশরাহিয়া মিন জাই ইয়াফতাম ওয়া খাররা মান জাই ইয়াফতু তুখাওয়াহি বাজাই ওয়া তুখাওয়াহি মাজাই। এই যে আয়াতে কারিমা, এটা আমরা জানি কোরআনের একটি সূরার আয়াতে কারিমা, ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, এটা হচ্ছে মূল আয়াত। এরপরে যে দোয়াটা আছে এটাও শিখতে হবে, আলাইহিমুশ শুক্কা আহিয়া ওয়া আশরাহিয়া মিন জাই ইয়াফতাম ওয়া খাররা মান জাই ইয়াফতু তুখাওয়াহি বারাই ওয়া তুখাওয়াহি মাজাই। এই যে আয়াতটা আমি আপনাদেরকে পড়ে শোনালাম দোয়াটা সহ, প্রসব ব্যথা দূর হওয়ার জন্য, দ্রুত সন্তান প্রসবের জন্য আয়াতটি এক টুকরা কাগজে লিখে পবিত্র কাপড়ে জড়িয়ে বাম রানের গোড়ায় সুতা দ্বারা পেঁচিয়ে বেঁধে রাখবে। ইনশাআল্লাহ অতি তাড়াতাড়ি ব্যথামুক্ত ভাবে অতি তাড়াতাড়ি সন্তান প্রসব করবে। লক্ষণীয় ব্যাপার, সন্তান প্রসবের পরপর তৎক্ষণাৎ এটা কিন্তু খুলে ফেলতে হবে, নতুবা নাড়ি ভুঁড়ি সবকিছু বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই আয়াত এবং দুয়ার এত বেশি পাওয়ার, এত বেশি শক্তি, যদি এটা আপনি প্রসবের পরে তৎক্ষণাৎ না খোলেন, ভেতর থেকে অনেক কিছু ছিঁড়ে ফিরে বের হওয়ার সম্ভাবনা আছে। এজন্য দিনী ভাই এবং বোনেরা, আমরা প্রসবকালীন সময় আমাদের মাদের জন্য এই আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, উপযোগী, আপনারা করে দেখতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমলের তৌফিক দিন।